সরকারি প্রতিষ্ঠানের শিক্ষকদের চাকরি শেষে যে পেনশন পায় তা নেওয়া শরীয়ত সম্মত হবে কিনা? আবার এখন একটি নতুন নিয়ম করতেছে, তা হচ্ছে শিক্ষকের কাছ থেকে 2, 4, 5 হাজার টাকা অথবা যেরকম টাকা সরকারি জমা রাখবে, চাকরি থেকে রিটার্ন হওয়া মানে শেষ করার পরে অবসরের পরে তাকে তার জমা রাখা টাকার সাথে কিছু বাড়িয়ে বেঁচে থাকা পর্যন্ত প্রতি মাসে দেওয়া হবে। আর এই জমা রাখাটা কমপক্ষে 10 বছর হতে হবে। প্রশ্ন হচ্ছে, যতটুকু টাকা বাড়িয়ে দেওয়া হবে তা শিক্ষকদের নেওয়া সম্মানিত শরীয়ত সম্মত হবে কি? সরকারি প্রতিষ্ঠানের শিক্ষকদের চাকরি সে পেনশন পায়, সরকারি শিক্ষক না তো সবাই তো পেনশন পায়, যারা সরকারি চাকরি করে সবাই পেনশন পায়। পেনশনটা জায়েজ হবে না কেন? জায়েজ হবে, না জায়েজ হওয়ার কি আছে? এটা সরকার তাদের সম্মান সূচক একটা ভাতা দেয়। এখানে যদি সুদ হইতো তাহলে এক কথা ছিল, তো সম্মান সূচক ভাতা, সেটা জায়েজ আছে। আর এখন যে নিয়ম করতেছে 2, 4 হাজার 5 হাজার টাকা জমা রাখবে, এরপরে অবসরের পরে জমা টাকা থেকে কিছু বাড়িয়ে কিভাবে বাড়াবে, কোন হিসাবে বাড়াবে এটা দেখতে হবে। এটা যদি এরকম হয়, অনেক জায়গায় 5 টাকা রাখলে সব প্রতিষ্ঠানে 5 টাকা অতিরিক্ত দেওয়া হয় হাদিয়া স্বরূপ। তো যদি হাদিয়া স্বরূপ দেওয়া হয় তাহলে নেওয়া জায়েজ আছে। আর যদি বলে এই জমা টাকা থেকে যে সুদ আসছে সে সুদ সহ দেওয়া হবে, তাহলে সে সুদটা নেওয়া হারাম হবে। আর যদি হাদিয়া হিসেবে দেওয়া হয় তাহলে নেওয়া জায়েজ হবে। আর এই জমা রাখাটা কম 10 বছর হতে হবে, তাহলে 10 বছরের কম যারা তারা কি টাকা পাবে না? হ্যাঁ, এই এক পয়সা পাবে না জমা রাখলে তো না পেনশন, তাহলে সে টাকা জমা রাখে টাকা পাবে না, এটা তো ঠিক হবে না, এটা তো জুলুম হবে। তাহলে এটা সাধারণত তারা আগে একটা নিয়ম ছিল 25 বছর পরে 20 বছর করছিল, 20 বছরের নিচে হলে পেনশন দেয় না। কিন্তু এটা তো এভাবে ঠিক হবে না। এটা তাহলে তার চাকরির মেয়াদ অনুযায়ী হয়তো পরিমাণ কম হইতে পারে, সে টাকাটা তো পাবে, এটা তো ঠিক হবে না। এখন গণতান্ত্রিক সরকারের কোনোটাই তো শরীয়ত সম্মত না, এটাও শরীয়ত সম্মত না।
এই বিষয়গুলি এমনি যদি পেনশন স্বাভাবিক পায়, স্বাভাবিক দেয়, তাহলে তো ঠিকই আছে। এমনি তার থেকে টাকা কেটে নেয় তাহলে সে টাকা তো ফেরত দিতেই হবে। টাকা যদি কেটে না নেয় তাহলে সে যদি না দেয় সেটা আলাদা কথা। যদি এরকম শর্ত থাকে যেটা চাকরি করলে এত বছর, 10, 15, 20 বছর চাকরি করলে পরে সরকার তাকে মাসিক কিছু ভাতা দিবে, ওটা ঠিক আছে, ওটা হইতে পারে তার পরিশ্রমের বিনিময়। কিন্তু সে যদি টাকা জমা রাখে তার থেকে নিয়ে, ওই টাকাটা তাকে ফেরত দিতে হবে কমসে কম। বেশি টাকা না দিয়ে ওইটা দিতে হবে। আবার ওইটাতে যদি সুদ হয় তাহলে সুদটাও দেওয়া যাবে না, সুদটাও দেওয়া যাবে না। এগুলো তো এভাবে এখন পেনশনের পরিমাণ কত, মানে কতটা, কত বছর হলে পেনশনটা পাবে, যে পেনশন পাচ্ছে সেটা কি জমা রেখেছে কোনো? না, জমা রাখে না। যদি কোনো জমা না রেখে থাকে তাহলে তো সেখানে তাহলে ঠিক আছে, একটা শর্ত থাকতে পারে এই পরিমাণ চাকরি করলে তাকে পেনশন দিবে, সেটা আলাদা হুকুম। টাকা যদি কিছু জমা রাখে তাহলে তার জমা টাকাটা তো কমসে কম ফেরত দিতে হবে। আর জমা টাকার সাথে অতিরিক্ত দেওয়ার যে বিষয়টা, সেটা যদি সরকারি শর্ত থাকে যে এতটা দিলে সরকার এত টাকা দিবে, ওটা তাহলে জায়েজ। কিন্তু যদি সুদ ভিত্তিক হিসেবে হয় তাহলে এটা জায়েজ হবে, যা জমা রেখেছে এটাই পাবে। এবং ইয়ের যে প্রভিডেন্ট ফান্ডের যেটা বলে তারা, প্রভিডেন্ট ফান্ডের তো সে যা যা টাকা রাখে সেটা তো সে পাবেই, কারণ এর মধ্যে যেটা সুদ হয় সেটা তার জন্য জায়েজ নাই। তবে সেটা তার ছেড়ে দেওয়া ঠিক হবে না, সেটা সংগ্রহ করে যেসব জায়গায় টাকা দেওয়া জায়েজ আছে, মানে দেওয়া সম্ভব সে জায়গায় দিবে। জায়েজ তো কোথাও নাই, যেখানে দিতে পারবে সেই জায়গায় দিবে। ছেড়ে দিলে ওটা তারাই খেয়ে নিবে। এই সমস্ত এই প্রভিডেন্ট ফান্ড হোক বা পেনশনের বিষয়টা হোক, এগুলি এখন এমনি সাধারণত পেনশন জায়েজ আছে। যদি পেনশনের সাথে সুদ যুক্ত করে তখন সেই সুদটা হারাম হবে, কিন্তু পেনশনটা জায়েজ আছে। আর প্রভিডেন্ট ফান্ডের টাকাটা, মূল টাকাটা যেটা তার থেকে কেটে নেয়, ওই টাকাটা সে পাবে, এটা জায়েজ আছে। কিন্তু এর সাথে যদি অতিরিক্ত দেয় যেটা সুদ হিসেবে, ওটা জায়েজ নেই। এখন এর সব মাসালা তাহকিক করে না, মানুষ জানেও না। আবার ওই ওলামায়ে সুরে কিন্তু ফতোয়া দেয় প্রভিডেন্ট ফান্ডের সুদ জায়েজ আছে, দেওবন্দির ফতোয়া দেয়। ওই যে এটা ছিল যেখানে উভয়টা, ওটাও ফতোয়া দিত যে প্রভিডেন্ট ফান্ডের সুদ এটা জায়েজ আছে, নাউজুবিল্লাহ।
ওটা তো জায়েজ নাই, কারণ সুদ কোনোটাই জায়েজ না, সে যেখানেই হোক। হাদিয়া যদি দেয় যে 100 টাকা রাখলে এই প্রতিষ্ঠান থেকে তাকে আরো 50 টাকা বেশি দেওয়া হবে, 25 টাকা বেশি দেওয়া হবে, সেটা জায়েজ আছে। কিন্তু তার টাকাটা জমা রেখে এটা হিসাব করলে কত টাকা সুদ হয় বৎসরে, ওই সুদটা সে দিবে, এই সুদটা তো জায়েজ নাই, সুদ গ্রহণ করা জায়েজ নাই। এই জিনিসগুলো বুঝতে হবে। এখন মানুষ তো মাসালা মাসালা জানে না, ইলিম কালাম নাই, এখন যেটা মনে চায় সেটাই করে। আর সরকার তো আর যে দিনই সরকার তা তো না, এটা হচ্ছে গণতান্ত্রিক সরকার। তো গণতান্ত্রিক সরকার সে গণতন্ত্র অনুযায়ী করে, সারা দুনিয়ায় কে কি করে দেখে সে অনুযায়ী করে। আমার সবটা তো সে করে না, যেটা তার সুবিধা সেটা সে করে। কাফেরের দেশে তো আবার তারা ঠিকই ভাতা দেয়, এদের চাকরি না থাকলে ভাতা দেয়, চিকিৎসার নাম ব্যবস্থা চিকিৎসা পয়সা দেয়। আমাদের দেশে তো সেটা দেয় না। এরা তো গণতন্ত্র অনুসরণ করে ঠিক, কিন্তু গণতান্ত্রিক যে দেশগুলি যে সুবিধা দেয় সেগুলো তারা দেয় না। তারা দেয় কোনটা, যেটা তাদের সুবিধা হবে, যেটা দিয়ে তারা ফায়দা লাভ করতে পারবে সেটা দেয়। কিন্তু এটা তো কখনোই এটা জায়েজ না, এটা শরীয়ত সম্মত না। এখন হচ্ছে আসলে গণতন্ত্র তো একদিকে জুলুমতন্ত্র, গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, যত তন্ত্র মন্ত্র সব হলো জুলুমতন্ত্র। খেলাফত যদি হয় তাহলে সেটার আলাদা কথা, খেলাফতের ইনসাফ হবে, দুনিয়াটা হলো তখন তাহলে দুনিয়ায় বেহেশত হয়ে যায়। আর গণতন্ত্র মানে দুনিয়াটাই জাহান্নাম, নাউজুবিল্লাহ। তখন সর্বক্ষেত্রে সবাইকে জুলুম করা হয়, নানান রকম নানান এটা দিয়ে সুতানাতা দিয়ে তারা জুলুম করে, জনগণের শোষণ করে তারা।